Hello friends, welcome back to my channel Moushikha's blogs. তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। তো দেখো আমি রেডি হয়ে গেছি, মুখের হাসি দেখে বুঝতে পারছো কোথাও একটা যাচ্ছি। তো রেডি হয়ে গেছি, যাচ্ছি হচ্ছে আজকে বাপের বাড়ি। অনেক দিন পর, অনেক মাস পর যাচ্ছি। গিয়েছি ওই একটা দিনের জন্য, গিয়ে আবার চলে এসেছি। তো এখন রেডি হয়ে গেছি, রেডি হয়ে বেরোবো। কারণ আছে হচ্ছে একটা অনুষ্ঠান বাড়ি আছে, অন্নপ্রাশন বাড়ি, মুখে ভাত, তো সেখানেই যাব। তো তোমরা কিন্তু দেখো, জানি না আজকে কন্টিনিউ ভিডিওটা করতে পারবো কি না, বলা যাচ্ছে না, দেখা যাক। তোমাদের জন্য তো কষ্ট করতেই হবে। আর তার মধ্যে ওয়াইফাইয়ের ব্যাপারটা আছে, কারণ হচ্ছে এখানে এমনি ভিডিও আপলোড দিতে বেশিক্ষণ লাগে না, কিন্তু ওখানে আবার আমার জিও নেটওয়ার্কটা একটু খুব প্রবলেম করে। তো দেখি এয়ারটেল সিমটা আছে, এয়ারটেল সিম থেকে যদি ভিডিও আপলোড করতে পারি তো দেখা যাক, না হলে একেবারে এসে তারপরে ভিডিও দেওয়া হবে। কিন্তু শর্ট ভিডিও তো আমি কষ্ট করে হলেও তোমাদের জন্য আমি শর্ট ভিডিও শেয়ার করবোই, সেটা কোনো ব্যাপার না। তো দাঁড়াও, আমি তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি আমার ড্রেসটা কেমন লাগছে, সবাই কিন্তু কমেন্টে জানিও। এই যে আর কোথাও বের হলে তো এই লিপস্টিকটা ছাড়া তো বের হওয়া যায় না, তাই আমি একটু হালকা করে লিপস্টিক পরে নিয়েছি, ব্যাস রেডি, আর কিচ্ছু করিনি কিন্তু। আর তার মধ্যে আমার বাপের বাড়ি যেতে কিন্তু অনেকক্ষণ টাইম লাগে, মোটামুটি 3 ঘন্টা লাগবে। তার মধ্যে আজকে যাচ্ছি হচ্ছে বাসে, আরও বেশি প্রবলেম হবে বাচ্চা কাচ্চা নিয়ে, হয়তো আমি ভিডিও করতে পারবো না, তাও দেখি যতদূর পারি তোমাদের সাথে অবশ্যই আমি ভিডিও করব। চলো তাহলে দেখা হবে।
এত কষ্ট করে নামিয়ে
তো দেখো আমরা তো এখানে বেরিয়ে গেছি। সবার প্রথমে আমরা হচ্ছে টোটো করে রায়গঞ্জে যাই, তারপরে রায়গঞ্জ থেকে আমরা বাস ধরি, স্টেট গ্যারেজে চলে যাই আমরা ডিরেক্টলি। স্টেট গ্যারেজে গিয়ে বাসে উঠি। তো দুদিনের জন্য যাচ্ছি, দুদিনও না, মানে যেদিন গেলাম সেই রাতটা আর পরের দিন একটা রাত, তারপরে রবিবার দিনই হচ্ছে অনুষ্ঠান, রবিবার দিন অনুষ্ঠান করে টোরে তারপরে সোমবারে ব্যাক। তো দুদিনের জন্য আর বেশি কিছু না, বিকালবেলা বেরিয়েছিলাম। তো আমরা মোটমাট ছিলাম হচ্ছে 5 জন, আমি, আমার বর, আর হচ্ছে ননদ, তারপরে হচ্ছে যা, আর দুই বাবু, আর হচ্ছে ননদের মেয়ে। তো ওরা ছিল, আর হচ্ছে ননদের বর আর আমার হচ্ছে আর একটা যা চলে গিয়েছিলো। তো তারপরে তো মাঝখানে আর ভিডিও করিনি। তো তারপরে পৌঁছে গেছিলাম। সবার প্রথমে ঢুকেছিলাম হচ্ছে দিদির বাড়িতে, মানে আমার ননদের বাড়িতে। এটা হচ্ছে আমার ননদের বাড়ি।
তো তারপরে সবার প্রথমে গিয়ে আগে দিদি বাড়িতে ঢুকেছিলাম। দিদি বাড়িতে চা, কফি, মুড়ি, তারপরে যা যা সন্ধ্যার টিফিন সব কিছু খাওয়া দাওয়া করে তারপরে আমি বাড়িতে গিয়েছিলাম। কারণ ওদেরকে সবাইকে নামিয়ে তারপরে ওই যে আমার দেওরও হচ্ছে হিলি থেকে চলে আসছিলো বউকে দেখার জন্য একমাত্র, কারণ আমার জায়ের তো এইচএস হচ্ছে, তো অনেক দিন ধরেই হিলি থেকে চলে এসেছে এইচএস পরীক্ষা দিতে। তো সেই জন্য অনেক দিন ধরে দেখা হয় না, তাই গঙ্গারামপুরে আসছে বলে দেখা করতে চলে আসছে। তারপরে এখান থেকে আমি ধীরে ধীরে বাড়ি চলে যাই। হ্যালো গাইস, তো দেখো আমরা চলে এসেছি। তো দেখো আমি চলে এসেছি বাড়িতে। তো মুখে হাসি দেখে বুঝতে পারছো খুব আনন্দ। ঠাকুর ঘরের সামনে আমি দাঁড়িয়ে আছি। কালকে তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরায় দেখাবো আমাদের গপুকে বাড়ির। চলো ওই ঘরে যাওয়া যাক এবার। তারপরে সেদিন হচ্ছে আমাদের বাড়িতেই সব খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছিল। তো যা মানে দুই যা দেওরকে আমাদের বাড়িতে খাওয়ার জন্য কথা বলা হয়েছিল, কারণ ওদের তো জানোই নতুন বিয়ে হয়েছে তাই। হ্যালো, তো দেখো সকাল হয়ে গেছে। কালকে সারাদিনের ভিডিওটা আমি কন্টিনিউ করতে পারিনি। আর এটা হচ্ছে আমার বোন, কিন্তু ও লজ্জা পাচ্ছি তোমাদেরকে মুখ দেখাতে, জানি না কেন। তারা আমি তোমাদেরকে আজকে দেখাবো আমাদের বাড়ির উপরেরটা কি কি কাজ হচ্ছে না হচ্ছে। আর আমার ব্যাকগ্রাউন্ডটা সবাই কিন্তু ইগনোর করো, কারণ বাড়িতে কাজ হচ্ছে, তাই বাড়ি ঘরের এই অবস্থা, মালপত্র দিয়ে সব ভর্তি। তারা তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। দেখো এই যে অবস্থা, এই যে দেখো আমাদের মহারানীকে, আর দেখো বাড়ি ঘরের অবস্থা, কারণ আমাদের বাড়িতে কাজ হচ্ছে তাই মানে সব কিছু উলট পালট হয়ে গেছে। আমি তোমাদেরকে পরে দেখাচ্ছি। এই যে দেখো আমি উপরে উঠছি, কাজ হচ্ছে তো তোমাদেরকে তো আগেই বললাম। ছাদ ঢালাই হয়ে গেছে অনেক দিন হলো। দেখো এই পুরোটা ভেঙে দিয়েছে। আমাদের বাড়িটার মোটামুটি কত বছর বয়স পুরনো?
40।
হ্যাঁ মোটামুটি 30 বছর পুরনো বাড়ি,
45 বছর।
45 বছর সরি। আমাদের এখান থেকে একদম দেখো মাঠটা দেখা যাচ্ছে পরিষ্কার। তারপরে এই যে এখনো এটা কমপ্লিট হতে হতে আমাদের মনে হয় আর বেশি দিন লাগবে না, সবই কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু প্লাস্টার হবে, রং হবে, ফল সিলিং হবে। এই যে এটা হচ্ছে আমার ছোট বোনের রুম, দেখো সবাই। এই যে আর এটা হচ্ছে ব্যালকনি। ব্যালকনিটা এখানে গোটাটা ডিজাইন হবে, এখান থেকে এত দূর গোটাটা ডিজাইন হবে। এখানে কি লাগাবি তোরা? এই রেলিং লাগাবে না, ওরা হচ্ছে কাচের ডিজাইন দিবে। হ্যাঁ, এই যে দেখো, এটা হচ্ছে একটা ঘর, আমাদের ঠাকুর ঘর। এই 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 দরজাটা না বন্ধ করে দেওয়া হবে, বন্ধ করে দেওয়া হবে না মানে এখানে একটা ও হচ্ছে আমার বোন হচ্ছে ওয়ার্ড্রপ বানাবে, তো সেই জন্য এটা তখন বন্ধ করে দেওয়া হবে, কারণ এটা ভুলবশত মিস্ত্রিরা করে দিয়েছে। হ্যাঁ, ঠাকুর ঘরের সামনের দিকটা আমি দেখাচ্ছি, এই যে দেখো, এটা হচ্ছে ঠাকুর ঘরের খুব সুন্দর ডিজাইন, এটা আমাদের পছন্দের ডিজাইন। আর এবার আমাদের ঠাকুর ঘরটা বিশাল বড় হচ্ছে, মানে সব কিছু কাজ টাজ করে সব কিছু শান্তি। এখানে এখানে ঠাকুরের ওয়ার্ড্রব হবে, বেসিং হবে, সব কিছু হবে এখানে। গোটাটা জুড়ে, এখান থেকে এতটা জুড়ে হচ্ছে সিংহাসন তৈরি হবে। সব কিছু দেখাবো তোমাদেরকে, ধীরে ধীরে হচ্ছে। আর এটা হচ্ছে আমার মেজ বোনের ঘর। দেখো না, বাড়ি ঘরের খুব অবস্থা খারাপ, কারণ জানোই তোমরা, বোঝোই যে ঘর হলে কতটা কষ্ট হয় থাকার, শোয়ার। তো সব কিছু কারেন্টের কিন্তু প্রত্যেকটা কাজ হয়ে গেছে, দেখো কারেন্টের পাইপ টাইপ সব কিছু বসে গেছে, এখন শুধু এগুলো হবে। আর হয়তো এই জানালাটা বন্ধ করে দেওয়া হবে আর এই জানালাটা থাকবে, কারণ একটা ঘরে আমি দুটো জানালা রাখবো না, সেই জন্য ওটা বন্ধ করে দেওয়া হবে। তারপরে এই ট্যাঙ্কিটা আমাদের তিনতলায় চলে যাবে, কারণ হচ্ছে এটা এখনো কাজ করা হচ্ছে না, ধীরে ধীরে কাজ করছে আমাদের বাড়ির। আর এটা হচ্ছে কার রুম? এটা হচ্ছে আমার রুম স্পেশাল। আমার ঘরটা হয়তো মনে হচ্ছে সব থেকে বড়, দেখো সব থেকে বড়, সব থেকে বড়,
না না, ওটা ওটা এখানে অ্যাটাচ বাথরুম করা আছে এটা।
মানে এইখানে অ্যাটাচ বাথরুমটার জন্য বড়। দেখো আমি বাথরুমটা দেখাচ্ছি, আমাদের অ্যাটাচ। এটা হচ্ছে ঘরের সাথেই বাথরুম, বিশেষ করে ঋষির জন্য করা। এখানে কি বলা হচ্ছে, এইটুকু পর্যন্ত দরজা থাকবে এখানে। আর এখানে আমার ইচ্ছা একটা সুন্দর বড় দেখে বেসিং বসাবো, আর হচ্ছে ওয়ার্ড্রপ থাকবে।
না না, শুধু ওয়ার্ডরোব থাকবে।
না, একটা বেসিং বসাবো, একটা বেসিং বসাবো, আর উপরটা ওয়ার্ড্রপ করব, আর নিচে বেসিংয়ের নিচে গোটাটাই ওয়ার্ড্রপ থাকবে।
না, এখানে এমন
আর সব থেকে মেন গরমের সময় এসি, আমি বলছি আগে এসির লাইন করতে, তাই দেখো এসির লাইনও করেছে এখানে, কারণ ঋষি এসি ছাড়া থাকাটা একটু খুব কষ্ট, বিশেষ করে গরমে। আর উপরে তো প্রচণ্ড গরম হয়, তাই এসিটার সত্যি খুব দরকার। তো দেখো এটা, আর এইটা হবে হচ্ছে বেড সুইচ, কিন্তু বেড সুইচটা আমার যতদূর মনে হচ্ছে ভুল জায়গায় দেওয়া হয়েছে।
এসির লাইন ভুল হয়েছে, এসির লাইন আবার ঠিক করবো।
এসি লাইন কেন ভুল হচ্ছে?
বেড সুইচ ওদিকে হবে না, এসির লাইন এদিক দিয়ে বের করতে হবে। মডেল লাগিয়েছে।
চলো এবার হচ্ছে বাথরুম দেখাই। আমাদের এখানে রান্নাঘরটা কোনটা হবে দেখাও, কোথায়? মানে এটা হবে আমাদের রান্নাঘর। আর এটা কি হবে? এটা এটা এটাও একটা ঘর হবে, এখান থেকে মনে হয় একটা হবে।
ঘর হবে, গেস্ট রুম হবে।
যাই হোক, ঘর তো হবেই না এখানে, কারণ ওখান থেকে বাথরুম কি ঘরের ভিতর দিয়ে যাওয়া আসা করবে?
না না, এদিকটা গলি থাকবে, না না এটা বেলকনির মতন থাকবে কিছু বসার।
আর এই যে একটা বাথরুম, আর এটা একটা বাথরুম।
এখানে কোমর বসবে।
এখানে একটা কোমর বসবে, আর এখানে মনে হয় ইয়ে বসবে। আর আমাদের এইটুকু জায়গাটা না অনেকটা বড়, এখানে হয়তো কিছু একটা প্ল্যান করবে ওরা, সে যাই হোক। দাঁড়াও বাড়ির পিছনটা দেখাই। এটা হচ্ছে আমাদের বাড়ির পিছন, মানে এখনো মানে এখান থেকে অত দূর জায়গাটা বাকি আছে। যদি অত দূরও যদি আমরা যদি ছাদ ঢালাই দিয়ে যদি উপরে যদি ঘর করি, তাহলে আমাদের ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত বাড়ি হবে। আর ইচ্ছা আছে করার, ধীরে ধীরে সব হবে। দেখো না এখানে সব টিন টিন সব পড়ে আছে, কবে পরিষ্কার হবে আর কবে কমপ্লিট হবে। চলো তিনতলায়।
হ্যালো গাইস, তো আমরা চলে এসেছি গঙ্গারামপুরে কালদিঘি পার্কে, আর আমরা খাচ্ছি হচ্ছে আইসক্রিম।
আবার কাল দিকে
সবার খাওয়া কমপ্লিট হয়ে যাচ্ছে, কিন্তু আমি এখনো খুলতে পারিনি, তো এখন খুলবো।
ও শোন না, আমার লিপস্টিকগুলো এর মধ্যে খাইনি তো।
তার তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাই।
তারপরে দেখো না সারাদিন তো ফাঁকাই ছিলাম, তো ভাবলাম যে ঠিক আছে তাহলে চলো একটুখানি পার্কে থেকে ঘুরে আসা যাক। তো তারপরে আমরা কালদিঘি পার্কে গিয়েছিলাম, গঙ্গারামপুরের কালদিঘি পার্কে। কিছুই নেই সেরকম, শুধু ফালতু ফালতু টাকাটা নষ্ট করা, তাছাড়া আর কিছুই নাই। ওখানে গিয়ে শুধু আমরা জোড়ায় জোড়ায় জিনিসই দেখতে পাবো, আর কোনো কিছু দেখতে পাবো না।
দেখো আমরা বসে আছি সবাই,
এটাই হচ্ছে সবথেকে বড় কথা।
যার যেখানে যাওয়ার সে সেখানে যাই।
তারপরে ওখানে গিয়ে দেখি জোড়া জোড়া ছাড়া কিছু নেই, বাচ্চারা যেগুলো খেলার জিনিস সেগুলোও পর্যন্ত কিচ্ছু ছিল না।
দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। ওই দেখো, যার যেখানে যাওয়ার সেখানে চলে গেছে।
কয়েকটা যে দেখো এগুলো, এই কয়েকটা জিনিস, কিন্তু প্রচুর জিনিস ছিল, সব কিছু ভেঙে দিয়েছে। দেখো না এখানে সব কিছু ভাঙা ছিল, প্রত্যেকটা বাচ্চাদের খেলার জিনিসই ভাঙা ছিল, শুধু একমাত্র স্লিপারটা ভালো ছিল, আর ওই যে হাঁসটা বাচ্চাদের, শুধু এইটুকুই ভালো ছিল, তাছাড়া কিচ্ছু না।
সব ভেঙে চুরে এক হয়ে গেছে। এত ভালো ছিল।
আমি তোমাদেরকে একটু পরেই দেখাবো যে কেমন জোড়ায় জোড়ায় সব কিছু মানে ঘুরে বেড়াচ্ছে পার্কটার ভিতরে।
ঘুরে বেড়াচ্ছি।
আর যেখানে না সবথেকে বড় মেন কথা, বাচ্চাদের পার্কে অন্ততপক্ষে এরকম না করাই উচিত। বাচ্চাদের জিনিস তাহলে এখানে না রাখাই উচিত। যদি এটা যদি বড়দের জন্য পার্ক হয় তাহলে বড়দেরই রাখা উচিত। তো যাই হোক, সেটা যার যার তার তার ব্যাপার, আর কী বা করবে এখনকার দিনে ছেলেমেয়েরা, এটা ছাড়া কোনো কাজ নেই।
আর প্রেম জিনিসটা তো খুব খুব একটা খারাপ জিনিস না, এটা প্রত্যেকটা ঘরে ঘরেই এখন চলে আসছে। তো তারপরে দেখো গোটা পার্কটা একটু ঘোরালাম ওদেরকে, কিন্তু যখন ভাবলাম যে না ওই সাইডটাতে আর যাওয়া যাবে না, তো বাচ্চা কাচ্চা আছে সেই জন্য তারপরে আমরা ব্যাক করে চলে গেলাম। ব্যাক করে দেখো এটা সামনের দিকটা খুব সুন্দর ছিল। আর রেল একটা করেছিল, একটা ট্রেন করেছিল যে গোটা পার্কটা ঘোরানোর জন্য, সেটাও নষ্ট হয়ে পড়ে আছে। মানে কোনো যত্ন নেই জিনিসের, মানে যা খুশি তাই, যে একটু যত্ন রাখবে সেটা না। আমাদের কিন্তু রায়গঞ্জের গোয়ালপাড়া পার্কে গিয়েছিলাম যে, সেখানে কিন্তু প্রত্যেকটা জিনিসই কিন্তু ভালো, ওঠার মতো, কিন্তু এখানে জানি না কেন এরকম কোনো যত্ন নেই।
হ্যালো, তো এখন যাচ্ছি হচ্ছে গিফটটা দিতে, যে বাড়িতে নিমন্ত্রণ। এখান থেকে দাঁড়াও, তোমাদেরকে দেখাচ্ছি।
তো এখন আমি দুপুরবেলা খেতে যাচ্ছিলাম। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। ফুল ভিডিওটি কালকে আসছে। Tata, bye bye.